ওদের আদর্শগত লড়াই নয়, ওদের টাকার লড়াই।
জায়গায় আছেন আমার দেখার দরকার নেই।
কে কত পার্সেন্ট কামাতে পারবে।
আপনি ভারতীয়,
প্রথমে আরাবুল ইসলাম কামাচ্ছিল, তারপরে শওকত মোল্লা কামিয়েছে, এখন আবার আরাবুল ইসলাম কামাবার জন্য প্ল্যান করছে, শওকত মোল্লার অসুবিধা হচ্ছে, এই জন্য ঠেলাঠেলি।
আপনি পশ্চিমবাংলার নাগরিক, আপনি মানুষ, অতএব মানুষ হিসাবে মানুষের পাশে থাকবে, মানুষের সঙ্গে থাকবে,
আদর্শগত লড়াই হলে তাহলে কোনো একটা যার আদর্শটা ভালো থাকতো তার পক্ষ নিতে পারতাম। এদের আদর্শ লড়াই না, এদের কোনো কথাই বলবো না।
এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তা ভাবনা।
তবে একটাই কথা, ওদের লড়াইয়ে শান্ত ভাঙড়বাসীর না অসুবিধা হয়।
এবং তিনি আরো বলছেন,
যদি শান্ত ভাঙড়বাসীর কোনো ক্ষতি হয় তাহলে ভাঙড় মানুষকে নিয়ে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ করব।
আজকের এই পশ্চিম বাংলায় যে ধরনের থেকে যেভাবে যে তানার মতো করে আন্দোলন আছে,
কী হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী? দেখুন, যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সমালোচনা করতে পারে, অনেক কিছু করতে পারে, কিন্তু বিদেশ নীতিতে এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিষয়।
বিভিন্ন রাজনৈতিক দল আগামী দিন ক্ষমতায় আসবে, কিন্তু হিন্দু মুসলমানের খেলা খেলে
অবশ্যই আমরা চাই ভারতবর্ষের সরকার, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার এই বিষয়ে কিছু বলুক, প্রধানমন্ত্রী এই বিষয়ে মুখ খুলুক।
যারা রাজনীতি করতে চাইছে সেটার বিরোধিতায় একমাত্র নওশাদ সিদ্দিকী ছাড়া আর অন্য কেউ নেই।
তাদের নিরাপত্তা আমাদেরকে অনেক ভাবাচ্ছে। বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যে কাণ্ড ঘটছে, যেটা শুনতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, যতটুকু জানতে পারছি, আমাদের ভারত সরকারকে এই বিষয়ে মুখ খোলা দরকার অবিলম্বে।
বড় বড় কথা বলছেন, কখনো মুসলিম দরদি, কখনো দলিত, বিভিন্ন দরদি তারা হচ্ছে।
এই নিয়ে চর্চা হচ্ছে, বিধানসভায় হয়েছে, ইতিপূর্বে হয়ে গেছে চর্চা।